প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। World Tour Mission চ্যানেলে স্বাগতম। আজ আমরা দেখতে চলেছি আমার পরিবারের সদস্যদের মধ্যে আরেকটি নতুন সদস্য যুক্ত হয়েছে। এতদিন আমরা পরিবারের মধ্যে ছয়জন থাকলেও আজকে থেকে আরেকজন সংযুক্ত হয়েছে। বিল্লু মন্টির সাথে এলি যুক্ত হয়েছে। বিল্লু মন্টি দুটোই ছেলে হওয়ায় এতদিন পর্যন্ত তারা নিঃসঙ্গতায় ভুগছিল। এখন আমরা চিন্তা করে দেখলাম অবশ্যই তাদের একটা সঙ্গিনী প্রয়োজন, তাই এলিকে নিয়ে আসলাম। এলি ছোট্ট হলেও এখনো খুব ফুটফুটে এবং খুব উৎফুল্ল। সে প্রথম দিন এসেই আমাদের ঘরকে নিজের করে নেয় এবং আমার বিছানাকে সে নিজের বিছানার মতো দখল করে নেয়। আপনারা ভিডিওতে দেখতেছেন সে কিভাবে আমার বিছানায় শুয়ে আছে, যাতে একদম নিশ্চিন্তভাবে সে শুয়ে আমার জায়গাটা সে দখল করে নিল। বিল্লু মন্টির সাথেও সেই প্রথম দিনে খুব ভাব জমিয়ে তুলে ফেলল এবং দেখেন কেমন করে ঘুমাচ্ছে জড়িয়ে ধরে। যদিও এখনও তার বয়স 1 মাস, সে এখনও মায়ের দুধ খাচ্ছিল, কিন্তু এখানে এসে সে পুরো ঘরকে নিজের মনে করে নিয়েছে এবং এমনভাবে সেই চলাফেরা বা ব্যবহার করতেছে যেন সেই অনেক দিন থেকে এই বাসায় আছে। মাঝে মাঝে মায়ের কথা মনে পড়লে মনে হয় বিল্লু মন্টির বুকের মধ্যে দুধের অস্তিত্ব খুঁজে, কিন্তু অবুঝ প্রাণী আসলে তো তার মাকে রেখে সে একটি নতুন জায়গায়, নতুন বাসায় বা নতুন মানুষের কাছে বা নতুন পরিবেশে চলে আসছে। এটা সেই মাঝে মাঝে তার আচরণ দেখলে আমরা বুঝতে পারি। সেই চেষ্টা করে সবার সাথে মিশতে, সবার সাথে খেলতে এবং আমাদের সবাইকে সে আনন্দ দিতে খুব আপ্রাণ চেষ্টা করে। তার আচরণে বোঝা যায় মাঝে মাঝে সে তার মাকেও অনুভব করে এবং তার ছেড়ে আসা ভাই বোনদেরকেও সে অনুভব করে। তার দেখার চাহনি বা তার তাকিয়ে থাকার দৃষ্টিভঙ্গি বা তার চিন্তা ভাবনা আমাদেরকে মাঝে মাঝে ভাবিয়ে তোলে, সে কিছু একটা যেন ভাবে। আসলে প্রাণী হলেও আমরা তাদের অনুভূতিগুলো একটু উপলব্ধি করার মতো যদি চিন্তা করি, তাহলে আমরা বুঝতে পারবো তাদের কষ্টের জায়গাটা কোথায়। তবুও সে সব কিছু ভুলে আপ্রাণ চেষ্টা করে আমাদের সবার মাঝে মিশে থাকতে। তার আচরণে আমরা এটা দেখতে পাই বা উপলব্ধি করতে পারি। সে বিল্লু এবং মন্টির সাথে প্রথম দিনে খুব ঘনিষ্ঠ হয়ে তাদের সাথে মেলামেশা বা খুনসুটি শুরু করেছে।
খুনসুটিগুলো দেখলে খুবই সুন্দর লাগে এবং বিল্লু মনটিকে সে এমনভাবে আপন করে নিয়েছে যাতে সে তার মা বাবা ভাই বোনকে ফেলে আসা স্মৃতিগুলো তাদের মাঝ থেকে ভুলতে পারে। তো ভিউয়ার্স, একটা প্রাণী হলেও তাদের আবেগ, অনুভূতি, ভালোবাসা বা সব কিছু পাওয়ার চেষ্টা করে। আমরাও আমাদের পরিবেশের মাঝে যেসব প্রাণী বা পশু পাখি দেখতে পাই, তাদের প্রতি আমাদের ভালোবাসা চলমান রাখা উচিত। আমার এই ভিডিওর মাধ্যমে আমিও তাই আশা করি। যারা এতক্ষণ পর্যন্ত আমার ভিডিও দেখছেন, যদি ভালো লাগে like, comment, share করবেন এবং আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে আমাকে নতুন নতুন ভিডিও বানানোর উৎসাহ প্রদান করবেন। এই আশাবাদ ব্যক্ত করছি। ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।